দেখো এখন চলে এসেছি বাগানে, এখানে ফুলকপি কেটে নেব। ফুলকপিটা
ছোট ফুলকপি এটা। হ্যাঁ হ্যাঁ, এমনি গেট দেওয়া আছে। হ্যাঁ
দেখো ফুলকপি তোলা হয়ে গেল। তো এটা আমার দাদা এসছে নিয়ে যাবে। আর ওই বাঁধাকপিটা আমরা তুলবো, ওটা আজকে রেসিপি করব। এটা দেখো।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
আমরা কাজ করি এটা।
কি হলো দাদা ভাই বুঝতে পারছে না, তাই না?
হ্যাঁ হ্যাঁ, আমরা ভিডিও করি, আমরা এটাই আমাদের কাজ।
তো দেখো এটা হচ্ছে সব থেকে বড় কপি আমাদের বাগানে।
বড় হয়েছে ভালো।
কপির গোড়াগুলো বাবা বাবা,
হ্যাঁ,
এই যে দেখো এর ভেতরে।
জল দেওয়া হয়েছিল।
তুমি ওটা ওদের প্যাকিং করে দাও।
আমার দাদা হয়। হ্যাঁ ধরো, আমি প্যাকিং করে দিচ্ছি। এই কপিটা দেখো ভালো, এই কপিটা সুন্দর হয়েছে।
এটা সুন্দর কপিটা। হুম হুম
এইরকম বড় হয়েছিল, তখন তো তোলা হয়ে গেল। এই কপিটা ভালো না, একটু কিন্তু স্বাদ হবে, অসুবিধা হবে না।
সারতে হবে, হ্যাঁ সারতে হবে।
ঠিক আছে, ঝোলানো যাবে।
তাই জন্য তো আমি করলাম, বুঝলি?
হ্যাঁ ঠিক আছে।
তো দেখো রান্না করা শুরু করে দিয়েছি। আর দেখো আজকে আমাকে দাদা এসেছিল, চুল বেঁধে দিয়েছে। আমি তো এমনিই থাকি সবসময়তে। এই দেখো, তোমরা তো সবাই বলো যে তুমি এমনিই থাকো, সিম্পল, কিছুই পরো না। তাই দাদাও বলে, এসে চুল বেঁধে দিয়েছে, ভুরু শেপ করে দিল। এই যে
ও বিউটিশিয়ান দাদা, ওদের পার্লার আছে, মেয়েদেরও করে আবার ছেলেদেরও চুল কাটে।
আর আগে আলুটা সেদ্ধ করে নিই।
হুম,
দেখো বাঁধাকপিটা আমি কেটে নিচ্ছি, এটা পুরোটা তো আমার কোপ্তাতে লাগবে না, তো আমি আরও একটা রেসিপি তৈরি করব, তার জন্য বাঁধাকপি একটু লাগবে, আগে সেটা তৈরি করব, তার জন্য আমি একটু কেটে নেব।
সব কিছু রেডি করে নিচ্ছি। এই যে এখানে আজকে আমরা তৈরি করব, আলু সিদ্ধ করতে দিয়েছি, আজকে তৈরি করব একটা ভেজিটেবিল পরোটা। তো এটা তোমরা টিফিনে, জলখাবারে, তারপর রাত্রে ডিনারেও খেতে পারবে। তো খুবই সহজে হয়ে যাবে, একদম চটপট, যখনই মন করবে তখনই বানিয়ে নিতে পারবে। শুধু আলুটা সিদ্ধ করে নিলাম। এবার এখানে আমি ক্যাপসিকাম কুচো করে নিয়েছি, একটু কাঁচা লঙ্কা কুচো করে নিয়েছি, আর এখানে নিয়েছি একটা গাজর আমি গ্রেট করে নিয়েছি, আর অল্প একটু বাঁধাকপি নিয়েছি, বাঁধাকপিটাও ছোটো ছোটো টুকরো করে কেটে নেব। এটা একদম আমাদের বাগানের টাটকা বাঁধাকপি। কিছুটা তুললাম, বাঁধাকপিটা তুললাম, এটা কিছুটা আমি এই রেসিপিটা করার জন্য করছি, আর কিছুটা রেখে দিয়েছি, ওটা কোপ্তা কারি বানাবো,
তো ওটাও তোমাদের দেখাবো, শেয়ার করবো।
ওটাও দেখাবো, এখনও ওটা তৈরি করিনি।
আর এখানে আমার ফার্ম, এখানে আমার সোনা ফার্মটা এখানে ঘুমাচ্ছে। ওঠ, উঠবি না কাঠের ওপর মাথা রেখে, তাহলে তো আমি ওই কাঠগুলোতে লাগবে আমার দুষ্টুটা।
আলুটা সিদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে রাখবো। আটা দিয়ে পরোটাটা তৈরি করব, তার জন্য নিয়ে নেব 2 কাপ আটা। এবার আমি 2 কাপ আটা নিয়ে নিয়েছি, তার জন্যে অল্প করে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, আর বড় চামচের 2 চামচ তেল দিয়ে দেবো, সাদা তেল। এবার সব কিছু ভালো করে আটার সাথে ময়ানটা ভালো করে মিশিয়ে নেব। অল্প অল্প জল দিয়ে আটা মেখে নেব। তো দেখো আমাদের আটাটা মাখা হয়ে গেল, এটা ঢাকা দিয়ে একটু রেখে দেবো, আর ততক্ষণ এখানে পুরটা তৈরি করে নেব। দেখো সেদ্ধ আলুগুলো নিয়ে নিয়েছি একটা গামলার মধ্যে, আলুগুলোকে একটু মেখে নেব। এর সঙ্গে দেখো গাজরটাও দিয়ে দিলাম, গাজরটা মাখা হয়ে গেল। এবার আরও যা যা সবজি আছে সেগুলো দিয়ে দেবো। কাঁচা লঙ্কার কুচো, ক্যাপসিকাম, বাঁধাকপি এগুলো মেখে নেব। ধনে পাতাটা তুলে আনবে তো অল্প একটু।
এবার দিয়ে দেবো ধনে পাতার কুচো। এবার দিয়ে দেবো একটু আদা বাটা, স্বাদ মতো একটু লবণ দিয়ে দেবো, চাট মশলা দিয়ে দেবো। চাট মশলা দিলেই পরোটাটা কিন্তু অন্যরকম স্বাদ হয়ে যাবে। চাট মশলা নানান রকম মশলা দেওয়া থাকে। সব কিছু ভালো করে মেখে নেব। এবার দিয়ে দেবো একটু গরম মশলার গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সব কিছু একসাথে ভালো করে মেখে নিচ্ছি।
এরকম পুর দিয়ে পরোটা বানালে তো শুধুই খাওয়া যাবে, আর কোনো তরকারি লাগবে না। আর কেউ যদি ঘুগনি আলুর দম বানায় তাহলে আরও সুন্দর।
এবার আমরা পরোটাটা তৈরি করে নেব।
এখানে লেচি কাটা হয়ে গেছে,
লেচিটাকে গোল করে নিলাম, নিয়ে এবার আমি একটু বেলে নেব। প্রথমে গোল করে বেলে নেব। পরোটাটা একটু অন্যরকম দেখতে হবে। দেখো যেমন রুটি বেলা হয় সেরকম বেলে নিলাম। এবার এখান থেকে একটু পুর নিয়ে নেব। পুরটা মাঝখানে দিয়ে দিলাম। এবার গোল করে চারিদিকে একটু ছড়িয়ে দেব। এবার দেখো এটাকে ভাঁজ করে দেব এইভাবে। হাতের সাহায্যে একটুখানি মুড়ে নিতে হবে, এগুলোতে একটুখানি জোড়া লাগিয়ে নিতে হবে। এই যে দেখো আমাদের কত সুন্দর পরোটা তৈরি হয়ে গেল।
একটু বেলে নাও।
তো এইভাবে আমরা আগে একটা একটা করে ভাজবো, নাহলে সব একসাথে তৈরি করে রাখলে জুড়ে যাবে। এবার পরোটাগুলো আমি ভেজে নেব। প্রথমে একটু সেঁকে নেব। এবার দিয়ে দেবো তেল।
দেখো উল্টে দিলাম এটা,
আর ওই সেই আবার পুরটা, ওই পুরটা আবার দিয়ে দেওয়া হচ্ছে, একইভাবে আবার করছে।
পুরটাকে ভালো করে চাড়িয়ে নেব,
এই তো পরোটার মতন হয়ে গেল। আর এখানেও রেডি, দেখো খুব সুন্দর হয়েছে।
একটু মচমচে করে ভেজে নেব।
আর একটা কাঠ দিয়ে দিই, গরম প্রচুর। তো এরম করে সব কটা ভাজা হবে, তারপর ফিরছি। দেখো আমাদের রেডি হয়ে গেছে সমস্ত কিছু,
আর একটাই আছে, এটা ভাজা হলেই হয়ে যাবে।
এখনো হচ্ছে। সুন্দর দেখতে হয়েছে, দেখো দারুণ দেখতে হয়েছে।
তো এর মধ্যে যেহেতু সমস্ত রকম সবজি টবজি দেওয়া আছে, তাই এটা খেতে গেলে কিন্তু খুব একটা তরকারির বেশি প্রয়োজন পড়বে না,
একটু সস দিয়েই খাওয়া যাবে। তুমি একটুখানি ভেতরে কেমন লাগছে দেখাও একবার করে দেখো।
আর শুধুও খেতে পারো। দেখো ভেতরটা কত সুন্দর, সমস্ত সবজিগুলো কিন্তু একদম ভাপেতে সিদ্ধ হয়ে গেছে।
এবার না
ছোট ছোট করে কুচনো করা ছিল, একটু সস মাখিয়ে নিলাম, খুব সুন্দর লাগছে সস দিয়ে খেতে।
ভালো লাগছে।
নাও খাবে, সস দিয়ে খেতে খুব ভালো লাগছে না?
দারুণ লাগছে আজকে, অনেক হয়েছে আমাদের।
আবার আটা দিয়ে তৈরি করা, হেলদিও বটে।
সস দিয়ে ভালো লাগে খেতে। এটা শুধুই খাওয়া যাবে। আর তোমরা যদি চাও যে কিছু ঘুগনি বা আলুর দমের সাথে খাবে, লাগবে না, কেননা ভেতরে যা মশলা আছে এতেই যথেষ্ট।
তো দেখো আমাদের তো পরোটা তৈরি হয়ে গেল, আর কত সুন্দর দেখতে হয়েছে দেখো। তো এইভাবে বাড়িতে তৈরি করে নাও সবজির পরোটা। আর কেমন লাগলো আজকের ভিডিও কমেন্ট করে অবশ্যই জানাও। আজকে ভিডিও ভালো লাগলে লাইক করে দাও। তো আজকের মতো এখানে শেষ করছি, দেখা হবে পরের ভিডিওয়। টাটা।
টাটা।